প্রিয় অনিমেষ কেমন আছো এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার সময় হবার একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা বেশ সংসারই লাগছিল তোমায় তবু চিনতে এতটুকু সময় লাগল না শুধু বয়সে ছাপে একটু মরিয়ে গেছো কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাঁড়ি ঠোঁটের পাশে ছোট কালো তিল সেই নেশা লাগানো ঘোলাটে চোখ সবটা এক আছে কেবল চুলে পাক ধরেছে খানিকটা অনি তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুলদাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি কি রেগে যেতাম সেটা শুনে আমি শুধু ভাবি জীবনের এই বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে সব তো ঠিক ছিল হঠাৎ শেষ যেদিন তোমাকে দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা মরিচপাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা অনিমেষ সেই সন্ধ্যায় দুজন দুপাশ হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমায় একটা বার আট কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে কেমন জানি ধূসর হয়ে আকাশ ভেঙে খুব চোরে বৃষ্টি পড়ছিল সেই রাতে আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম যেভাবে রোজ আকাশে কালো করে রাত নামতো আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন বুঝে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেননি অনি আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ জটিল ছিল শুধু তোমার শূন্যতটা একেবারে মুছে ফেলা অনিমেষ খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হওয়ার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তেই আমার সমস্ত অতীত চোখের সামনে ওলট পালট হয়ে গেল সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেষ মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে জোৎস্নায় আলো মাখি তোমার মোটা ফ্রেমে চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের নিচে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা অনি তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে তুমি ভালোবাসতে গুহ আর আমি সমরেশ মজুমদার সেই বছর বয়স তখন আমার তারপরেই একদিন বসন্তের মতো তুমি এলে আমার জীবনে আমার এখন বয়স বেড়েছে অনে মুখে কুচকানো চামড়া চোখের নিচে কালো তাক তলপেটে মেঘ মাথায় কমে যাওয়া চুল শরীরে রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মরিয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমায় সান্ত্বনা দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখেছি জানো এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার বিধাতার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগে বোধহয় তোমায় দেখিয়ে দিলেন তিনি অনি আমরা এখনো এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুতে পাবো তাও জানা নেই অনি তুমি ভালো থেকো যদি কোনো দিন পারো এসে একবার ছুঁয়ে দিও হোক সেই মুহূর্তে আমার শরীরটাই আর প্রাণ নেই কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ শখ করে দিয়েছিলে তুমি আমায় নামটা অনি আবার একটা বার ডাকবে আমি সেই নাম ধরে চোখ বোঝার আগে কেবল একটা পার এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমায় সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একটা পার এটি তোমার মৃন্ময়ী